অফিসে এসে বেরিয়ে পড়লাম, ভাবছি আজ রাতে ভাত খাবো বেড়ার কোনো হোটেলে। তো সেই মতো কুমিল্লা শ্মশানগাছা পেরিয়ে নোয়াপাড়া এলাকাতে লিটনের হোটেল নামে একটি হোটেল আছে, সেখানে যাচ্ছে। এটা লিটনের হোটেল বেসিক্যালি কোনো বেড়া হোটেল না হলেও সেই রকম টাইপেরই একটি হোটেল। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম লিটনের হোটেলে। এটা মেনলি শ্মশানগাছা থেকে আলিকাচরের দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তা ধরে মেন রোডের ওপর নোয়াপাড়া দুর্গাপুর দিঘির পাড়ে অবস্থিত একটা হোটেল, খুব বিখ্যাত এখানকার মানুষজনের কাছে। এটা মেনলি হাঁসের মাংসের জন্য খুব বিখ্যাত, লাকড়ি চুলায় রান্না করা হয় ঝাল ঝাল। তো আজকে আমরা অর্ডার করেছিলাম দেশি মোরগের মাংস, মাছ ভর্তা আর মাসকলার ডাল। দেখতে দেখতে খাবার চলে আসলো, সেই রকম খাবার। অনেক দিন পর খুব মজার একটা খাবার খেলাম। Must recommended place to visit Comilla. আর খাবার পরে হাত ছাড়তে ছাড়তে আমরা খেয়ে ফেললাম বগুড়ার শেরপুরের দই। টাটা।